আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরা ভালো আছি, দোয়া করবেন। আপনারা জানেন আমরা একটু টাঙ্গাইল আছি, টুকটাক একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কোথায় কি। ভালো থাকেন, আমাদের পাশে থাকেন। টুকটুক যেখানে যেতে পারে একটু দেখাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। থাকেন আমাদের সাথে। দেখছো?
হ্যাঁ হ্যাঁ
হুম, এই যে এই গাছে দেখো কত সুন্দর পেঁপে ধরছে, ঠিক না?
হ্যাঁ পেঁপে।
বড় বড় পেঁপে। হ্যাঁ, আর এই আরেক ডুগা হচ্ছে এখান থেকে, আরেকটা ই হচ্ছে সেখান থেকে, ঠিক না?
হুম হুম
এদিক দিয়ে আগে ধান খাচ্ছিল, বুঝলা? সব বাড়ি ঘর হয়ে গেছে আস্তে আস্তে, ঠিক না?
হুম
সব বাড়ি ঘর হয়ে গেছে। হলো আদি টাঙ্গাইল পূর্বপাড়া বাইতুল বাইতুল জান্নাত জামে মসজিদ, বুঝলা? খুব সুন্দর একটা মসজিদ এখানে। কত সুন্দর নারকেল গাছ দেখছো বাবু?
হ্যাঁ পুকুরে মানে মাছ চাষ করে নাকি, জাল টাল দেওয়া।
অনেক বড় পুকুর ছিল এখানে। এই বাড়ি ঘর হয়ে গেছে, মাছ ধরে গেছে, জাল ফেলে রাখছে। আর হাঁসগুলো দেখো, হাঁসগুলো একটু দূরে দেখা যায়, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ যে আস।
ওই হাঁসগুলো একটু জুম করে দেখাই, দেখেন, ঠিক আছে না?
হুম হ্যাঁ
হাঁসগুলো দেখছো?
হাঁস আছে, মাছও থাকতে পারে, মাছ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর গ্রামের পরিবেশ। এটা আদি টাঙ্গাইল। এটা চলো একটু এগিয়ে যাই আমরা নাকি?
হ্যাঁ
রাস্তার ধারে কি সুন্দর শাক গাছ। এটা হলে যে কদু গাছ, কদুর ডগাগুলো কি সুন্দর লাগতেছে নাকি বাবু?
হ্যাঁ হুম হ্যাঁ সুন্দর তো।
করলা গাছও আছে, অনেক করলা ফুল ধরছে, করলা ধরবে ইন ফিউচারে।
ছোট ছোট কদুগুলো দেখা যাচ্ছে, কি সুন্দর কলা গাছ। ওই যে কলার থোরটা বেরিয়েছে, এইটা থেকে কলা ধরবে, ঠিক আছে না?
হ্যাঁ।
একটা পাখি দেখো ওখানে, বাদুর বাদুর এটা, বুঝলা? আদুর বাদুর চালতা বাদুর। এই তো হাঁসগুলি কাছে আসছে।
হুম।
কতগুলো কবুতর এগুলো,
হ্যাঁ।
ওটা কবুতর,
হ্যাঁ।
কবুতরের ডাকগুলো শুনতে পাচ্ছ?
হুম, এটা মানে কবুতরের বাসা মনে হয় কবুতর।
বাবা বলো তো এটা কি গাছ?
হুম, এটা সিম গাছ।
সিম গাছ, দেখছো? রাস্তার ধারে কত সুন্দর একটা সিম গাছ,
হ্যাঁ,
আর কত ফুল এখানে দেখছো, অনেক ফুল হয়েছে।
অনেক ফুল হয়েছে।
এই যে একটু জুম করে দেখালাম, কেমন লাগলো আপনাদের কাছে?
হ্যাঁ, সুন্দর তো না।
সুন্দর লাগছে না?
হ্যাঁ, বড়ই গাছ,
বড়ই গাছ না কুল গাছ, কুল আর কি, কুল বড়ই।
কুল বড়ই। ও
হ্যাঁ, বড়ইগুলো এখনো বড় হয় নাই, ছোট ছোট, কিন্তু অনেক বড়ই গাছ গাছে,
ও
ঠিক না?
হ্যাঁ।
অনেক বড়ই। একটু জুম করে দেখাই, দেখো বুঝো কিনা দেখো, দেখছো
হুম, হ্যাঁ, না,
কত বড়ই দেখো,
হ্যাঁ, মানে বড় হয় নাই তো।
খুব বড় হয়নি, ছোট ছোট। সময় পুরা চক ছিল, ধান হইতো, সরিষা হইতো। এখন কালের পরিবর্তনে সব বাড়ি ঘর করে ফেলছে লোকজন। তবু দূরে দেখা যায় ধান ক্ষেত, ধান কেটে ফেলছে তো এখন। ওই গাছ গাছালি দেখা যাচ্ছে, দেখেন ওই দূরে দেখছে কুয়াশা।
অনেক কুয়াশা কিন্তু। হ্যাঁ, কুয়াশার জন্য বোঝা যাইতেছে না।
ও লাইট তো জ্বালিয়ে দিল। হ্যাঁ ঠিক আছে, আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছে আদি টাঙ্গাইল, এটা
এটা আদি টাঙ্গাইল তো।
এটা আদি টাঙ্গাইল।
কিরে মুরগিগুলো এখনো বাড়ি যায় নাই? ওই দেখো মুরগিগুলো এখনো
না, এটা মানে সন্ধ্যার সময় যায় না।
সন্ধ্যার সময়, এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন চলে যাবো এখান থেকে।
হ্যাঁ, সাড়ে পাঁচটা বাজে।
থাকেন আমাদের সাথে। আর এখন রাত করে কিছু দেখাতে পারলাম না। গ্রামের একটা দোকান আপনাদের দেখাচ্ছি, সুন্দর একটা দোকান এখানে। একটু পরে চার আয়োজন হচ্ছে নাকি? চা গরম হচ্ছে, পানি গরম হচ্ছে নাকি? আচ্ছা, কি দুধ দিয়ে চা বানান? দেশি দুধ, গরুর দুধ? চা বানান কি দেয়? ও খালি রং চা। গাছ তোমাকে দেখাচ্ছি,
এটা কি বেশি না?
তোমাদের গাছ তোমাকে দেখাচ্ছি। দেখো, এটা একটা পেঁপে গাছ,
হ্যাঁ, এটাও তো বেশি। ওইখানে যেমন সামনে ছিল এটা।
একটা পেঁপে গাছ। এখান থেকে ডাল আবার সংযোগ হয়ে ভেঙে আরেকটা গালে ডালে কত পেঁপে ধরছে দেখো,
হ্যাঁ, এনে বেশি দেখছো, ওইখানে তো বেশি।
কেমন লাগে।
না, ভালোই। এটা কি ফুল গাছ?
একটা সিম গাছ দেখো, ওই যে সিমের সিম ধরছে ছোট ছোট, দেখছো দূরে থেকে।
হ্যাঁ,
এটা ছিল ধান ক্ষেত, ধান সব কেটে ফেলছে, এখন ফসল নাই। ওই যে ধান ক্ষেতের মাঝখানে একজন বাড়ি বাড়ি করছে।
ওই যে একটা বাসা। না, এটা আরো কয়েকটা বাসা আছে।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে আপনারা জানাবেন। দূরের গাছগুলো দেখছে কেমন লাগতেছে। লোকজন ওখানে খেলা করতেছে মনে হয় নাকি রে? ছেলেরা মাছ ধরে নাকি রে এখানে
হুম, না, ওখানে মনে হয় খেলা করে, খেলে এমনি।
খেলা করে না?
হুম,
এটা কাশফুল, গাছ মরে গেছে আর কি, ফুলগুলো এখন ভালো দেখা যায় না।
এগুলো মনে হয় ধানের ক্ষেত, এগুলো মনে হয় যে এখন মনে হয় নাকি।
এটা কাশ, এটা কাশফুল আর কি, বুঝলা, মরে গেছে।
ও, এই যে ই দেওয়া, এগুলো ধানের ক্ষেত না?
হ্যাঁ, নিচের ওগুলো তো ধানের খেতে, ধানের খেত, এগুলো তো ধানের খেত।
ধানের ক্ষেত। এখন মনে হয় করতেছে না,
হ্যাঁ, না করতেছে না, কেটে ফেলছে সব।
এইটা বলে।
হ্যাঁ, তো চলো, ওই যে সামনে রিক্সা আছে একটি নিয়ে আমরা রিটার্ন ব্যাক করি নাকি?
হ্যাঁ, চলো চলো।
এটা এগুলো কিন্তু ভুট্টা লাগিয়েছে, দেখছো?
হ্যাঁ, হ্যাঁ, নিয়ে যাচ্ছে।
ভুট্টা লাগিয়েছে, অনেক বড় চোখটা, ওই মাথা পর্যন্ত ভুট্টা লাগিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, দূরে একটা বাড়ি করছে, কি সুন্দর টিন টিন শেড, টিনের বেড়া টেরা দিয়ে, খুব সুন্দর। আপনারা বলেন তো এগুলি কি গাছ চিনতে পারছেন? কেউ যদি চিনে থাকেন আমাদের একটু জানাবেন। আমার তো মনে হয় একটু ভুট্টা গাছ, ভুট্টা গাছ কি বলো? ওই রিক্সাটা দাঁড়ো, রিক্সাটা দাঁড়ো, এই খালি খালি, আমরা একটু যাই, সন্ধ্যা হয়ে আসছে তো যাচ্ছি। কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। ঢাকা থেকে আসছি আমরা, জানি না, আমাদের চিনি না, আমরা ঢাকায় থাকি। থাকেন আমাদের সাথে। আঙ্কেল আমরা একটু সামনে যাবো, নামাই দেবেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই নামাই দেবো, অবশ্যই নামাই দেবো।
হ্যাঁ, আপনাদের বাড়ি কি এখানে আঙ্কেল?
না, আমাদের বাড়ি আঙ্কেল গালা।
গালা, ঠিক আছে, আমরা সামনেই যাবো আপনাদের যাওয়ার পথে আর কি। আপনি কি টাউনে যাচ্ছেন?
হ্যাঁ টাউনে যাচ্ছি।
ওই যে রাস্তা আর কি আমাদের এখানে, মসজিদের পরে আমরা নামবো, সমস্যা হবে?
আচ্ছা ঠিক আছে, না সমস্যা হবে না।
ওকে চলো তাহলে বন্ধুরা, যাচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে। ঠিক আছে, থাকেন আমাদের সাথে। কেমন লাগলো তোমার বলো তো দেখি?
হ্যাঁ, না না, ভালোই লাগছে।
অল্প একটু সময় আমরা ঘুরলাম গ্রামের ভিতরে, একটু ভালোই লাগলো।
হ্যাঁ, ভালোই লাগলো।
গ্রাম তো আর গ্রাম নাই, উপশহর হয়ে গেছে, ঠিক না?
হ্যাঁ,
গ্রামের আগের মতো গ্রাম নাই এখন আর।
না, কিন্তু এই বাড়িটা
আগে এই এই ব্রিজের পরেই গ্রাম ছিল, ঠিক না আঙ্কেল?
হ্যাঁ,
হ্যাঁ এই ব্রিজের পরে গ্রাম।
এই ব্রিজের পরে গ্রাম ছিল। থাকেন আমাদের সাথে, আমরা এখন ফেরত যাচ্ছি।
আমরা আবার বাড়ি।
কি কয়,
না, ওরা ওরা কথা কয়।
আজান হয়ে গেল, জাস্ট আমরা বাসে যাচ্ছি। মুসল্লিরা সব নামাজ পড়তে আসতেছে।